অপু বিশ্বাসের ভক্তরা কি ধরনের আজে বাজে খারাপ খারাপ নোংরা নোংরা মন্তব্য করতেছে শাকিব খানকে নিয়ে। শাকিব খানের আইডিতে ঢুকিয়ে দেখবেন তার কমেন্ট সেকশনে অপু বিশ্বাসের ভক্তরা নোংরা নোংরা কমেন্ট করতেছে, বাজে বাজে কমেন্ট করতেছে। এগুলো যে অপু বিশ্বাসের পেট ভক্ত এবং টাকা দিয়ে মানে ভাড়া করা ভক্ত, এগুলা দেখলে বোঝা যায়। আচ্ছা, আপনাদের কি মনে আছে শাকিব খান প্রায় বলে যে একটা চক্র শাকিব খানকে নিয়ে ষড়যন্ত্র করে সব সময়, শাকিব খানকে মানে ধ্বংস করতে চায়, শাকিব খানকে ভ্যানিশ করতে চায়, একদম মানে শাকিব খান যেন দুনিয়া থেকে হারিয়ে যায়। অনেকবার চেষ্টা করেছে শাকিব খানকে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে না দুনিয়া থেকে যেন পার করতে পারে শাকিব খানকে। হয়তো শাকিব খান এখন বুঝতে পেরেছে সে চক্রটাকে, কে আসলে ষড়যন্ত্র চায়, কে আসলে শাকিব খানের খারাপ চায়। হয়তো এখন আর ক্লিয়ার হয়ে গিয়েছে, এখন আর রহস্য রইলো না, শাকিব খানের কাছে ক্লিয়ার। অপু বিশ্বাস সামনে সামনে ধোয়া তুলসী পাতা সাজে। সাকিবিয়ানরাও বুঝে গিয়েছে যে অপু বিশ্বাস আসলে শাকিব খানের খারাপ চায়। শাকিব খান নিজেই বলেছে যে আমার আমার যারা খারাপ চায় তাদের সাথে মিশে অপু বিশ্বাস আমার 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 এই ক্ষতিটা করার জন্য সে মিডিয়াতে এসেছে, তাকে কান পড়া দিয়েছে, সে এই জন্য মিডিয়াতে এসে আমার আমাকে ছোট করার জন্য এটা এসেছে, না হলে তো আসার কথা না, আমার সাথে তো ভালোই ছিল, হঠাৎ করে কেন টিভি চ্যানেলে চলে গেল। এই চক্রটার সাথে মিশে অপু বিশ্বাস এই কাজগুলা করেছে। আসলে চক্রের সাথে মিশে নেই, আসল চক্রটাই হচ্ছে অপু বিশ্বাস। এখন আশা করি শাকিব খানের কাছে ক্লিয়ার যে চক্রটা আসলে কে, অপু বিশ্বাসী যে মানে চক্রর মেন মেন কে চেয়ারম্যান, বুঝেন নাই? শাকিব খান যেন অপু বিশ্বাসের কথা মতন উঠে বসে, অপু বিশ্বাসের কথায় চলে, তাইলে শাকিব খান ভালো থাকবে। আর যদি দেখছে শাকিব খান ব্যক্তি স্বাধীনতা চাচ্ছে, নিজের স্বাধীনতা খুঁজতেছে, তখনই শাকিব খানের উপর কোনো না কোনো দুর্ঘটনা ঘটতেছে, কোনো না কোনো ক্ষতির সম্মুখীন হচ্ছে। এখন কিন্তু পাবলিকের কাছে ওপেন হয়ে গিয়েছে আসলে অপু বিশ্বাস শাকিব খানের উপর উপরে ধোয়া তুলসী পাতা সাজে। সাকিবিয়ানরা বুঝে গিয়েছে যে এই যে দুই হাজার দশ সাল থেকে শাকিব খানের কেরিয়ারে অপু বিশ্বাস কি পরিমাণ প্রভাব ফেলেছে। দুই হাজার সতেরো সালের পরে শাকিব খান কিন্তু কেরিয়ারে ঘুরে দাঁড়িয়েছে, এমনকি ভালো ভালো প্রজেক্টে হাত দিচ্ছে, ভালো ভালো প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, সিনেমা করতেছে। তারপরে অপু বিশ্বাস চাইছে যে কোনোভাবে শাকিব খানকে তার হাতের মুঠে রাখতে, কিন্তু কোনোভাবে পারছে না। তাই জন্য শাকিব খানের ধ্বংস চাচ্ছে। এখন দেখতেছে বুবলির সাথে খুব ভালো ভালো ছবি। এখন সোশ্যাল মিডিয়া বলেন, বাংলাদেশের জনগণ বলেন, সবাই বুঝতে পেরেছে যে শাকিব বুবলির সংসারটা করছেন, শাকিব বুবলির কাছে মানসিক শান্তি পাচ্ছেন। তখনই অপু বিশ্বাস তার ভাড়াটে এই যে ভক্তগুলাকে লেলিয়ে দিয়েছে টাকা খরচ করে করে শাকিব খানকে বোঝানোর জন্য যে তুমি যদি আমার কাছে ফিরে না আসো তাহলে তোমাকে সবাই বয়কট করবে, তুমি আমি ছাড়া মানে অপু বিশ্বাস ছাড়া শাকিব খান শূন্য, এটা বোঝানোর জন্য প্রতিনিয়ত নোংরা নোংরা বাজে বাজে মন্তব্যগুলো করাচ্ছে তার ভক্তদেরকে দিয়ে। কিন্তু শাকিব খান এগুলো পরোয়া করে না। আর এসব ভক্ত যদি শাকিব অপু বিশ্বাসের এতই ভক্ত থাকে, তাহলে অপু বিশ্বাসের সিনেমা কেন চলে না? এই অপু বিশ্বাসের নিজস্ব কোনো সিনেমা আছে? শাকিব খানের জন্য বাহাত্তরটা সিনেমা চলেছে বা করতে পারে পেরেছে, বা অন্য কোনো নায়কের সাথে কোনো প্রযোজকের টাকা খরচ করে অপু বিশ্বাসের সাথে করবে করবে না। তো অপু বিশ্বাসকে মনে হয় যে এখন থেকে বয়কট করা উচিত সাকিবিয়ানদের এবং সাধারণ জনগণের। শাকিব খান আমাদের বাংলাদেশের একজন রত্ন, আমাদের বাংলাদেশের একজন লিজেন্ড, তার জন্য কোনো ক্ষতি না হয় সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে। শাকিব বুবলির জন্য শুভকামনা রইল।